আবার জায়গা মতো ফিরে এসেছে। সারাদিন উটটিকে না পেয়ে, খাদ্য পানীয় না খেয়ে ওই ব্যক্তি যেমনি ভাবে হতাশার শিকার হয়েছিল, দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিল, উটটিকে পাওয়ার পর খাদ্য পানীয় সহ সে এতটা খুশি হলো, এতটা আনন্দ আনন্দিত হলো, পরম আনন্দের সুরে ওই আল্লাহর বান্দা নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারে নাই, নিজেকে সে নিজের মধ্যে হারিয়ে ফেলেছে। আনন্দের বেগে ওই বান্দা বলে ফেলেছে, আনতা আব্দি ওয়া আনা রব্বুকা, হে আমার প্রভু, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার প্রভু। লোকটা যতটা খুশি হয়েছে, খুশি হওয়ার পর ওই লোকটা যেমনি ভাবে নিজেকে নিজের মধ্যে হারিয়ে ফেলে, আমার নবী বলেছেন ওই বান্দাটা আনন্দের চোটে নিজেকে বলতেছে, আমি তোমার খোদা আল্লাহ আর তুমি হইলা আমার বান্দা। আনন্দিত হয়ে সে নিজেকে নিজের মধ্যে হারিয়ে ফেলে এভাবে বলতেছে। আসলে তার জবানে যাই আসুক, তার মনের মধ্যে কি, সে আনন্দের চোটে এটা ধরে রাখতে পারে নাই। সে কি করে ফেলেছে, যেটা বলে ফেলেছে জবান দিয়ে, এটা কিন্তু শিরকের মতো হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আসলে এটা শিরক হয় নাই, সে অতি আনন্দের সহ্য বলে ফেলেছে, কিন্তু তার মনের অবস্থান যেটা ছিল সেইটা হলো, হে আমার আল্লাহ, তুমি আমার রব, আমার প্রতিপালক, আর আমি তোমার দাস, তোমার গোলাম, আমি তোমার বান্দা। আল্লাহু আকবার বলেন। প্রাণের ভাইয়েরা, বন্ধুরা আমার, তাওবা করে যদি আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই খুশি হয়ে যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাওবাকারীকে এমন ভাবে নিষ্পাপ করে দেন যেন তার মধ্যে আর কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার বলেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা তাওবা করো, আর সেই তাওবাটা যেন হয় তোমাদের পক্ষ থেকে তাওবায়ে নাসুহা। তাওবায়ে নাসুহা বলবেন কি জিনিস? তাওবায়ে নাসুহা এমন একটা বস্তু, এমন একটা তাওবার নাম, যেই তাওবাটা হলো আমরা যেমন কোন গাভীর স্তন থেকে দুগ্ধ দহন করি, দুগ্ধ দহন করার পর যেমনি ভাবে পুনরায় আর ওই গাভীর স্তনের মধ্যে ওই দুগ্ধটা ফেরত দেওয়া সম্ভব না। তাওবায়ে নসুহা হলো এমন তাওবা, যেই তাওবা একবার করার পর জীবনে আর কোন গুনাহের কাজে বান্দা লিপ্ত হবে না। সেই তাওবায়ে নসুহা আমরা চাই কি চাই না? জোরে বলেন, আমরা চাই কি চাই না? তাওবা নসুহা এমন তাওবা, যেই তাওবা করার পর আমরা তো তাওবা করি গুনাহ থেকে মাপ চাওয়ার জন্য, জোরে বলেন ঠিক কিনা? গুনাহ থেকে আমরা গুনাহমুক্ত হওয়ার জন্য, আমরা নিষ্পাপ মাসুম বেগুনাহ হওয়ার জন্য আল্লাহর কাছে তাওবা করি, ঠিক কিনা বলেন? তো সেই তাওবা করার পর আমরা যদি আবারও গুনাহ করি, সেটা কি তাওবায়ে নাসুহা হবে? তো তাওবায়ে নাসুহা, তাওবাটা করার পর আর কোনো গুনাহ আমরা করব না, গুনাহ থেকে মুক্ত থাকবো, তাওবায়ে নাসুহা। এই তাওবা কারা করতে চায় একটু হাত তুলে দেখান। পিছনের ভাইয়েরা, আপনারা কি তাওবায়ে নাসুহা চান? তাওবায়ে নাসুহা হলে জীবনে তারপরে যদি আমাদের ইন্তেকাল হয়, আমাদের কোনো গুনাহ থাকবে? জোরে বলেন, গুনাহ থাকবে? আল্লাহ তাকিয়ে দেখো, হাত নামিয়েন না, আল্লাহ তাকিয়ে দেখো, তোমার আদরের বান্দারা আমার সামনে তারা বসে তোমার দরবারে তাওবায়ে নাসুহার প্রতিশ্রুতি দেয়। মাবুদ, তোমার এই আদরের বান্দাদের এবং পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও বোনেরা রয়েছে, তারাও, তাদেরকে যদিও আমি না দেখছি, তারাও হাত তুলে তোমার দরবারে তাওবায়ে নাসুহার প্রতিশ্রুতি দেয়। আল্লাহ আজকের এই দাওয়াতি জলসার খাতিরে তাওবায়ে নাসুহা আমাদের পক্ষ থেকে তুমি কবুল করে নাও। আল্লাহ গুনাহের কাজ হয় এমন কোন কর্মকাণ্ড তুমি আমাদের দিয়ে করায় না। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহ ক্ষুদ্র পরিমাণ নেক কাজ হবে, ভালো আমল হবে, ভালো কাজ হবে, সেই কাজ তুমি আমাদের দিয়ে সংগঠিত করায়ো। আল্লাহ ক্ষুদ্র পরিমাণ খারাপ কাজ হবে, গুনাহের কাজ হবে, তুমি আমাদের সেই কাজ করায়ো না। বলুন আমিন। দরুদ শরীফ পড়ান।